তো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমরা কথা বলতে যাচ্ছি কিছু হাই বাজেট গাড়ি, আর সেই গাড়িগুলো যতই আপকামিং বছরে যখন ই টোয়েন্টি সেভেনের পেট্রোল আসবে, এই গাড়ির ভেতরে কোনো রকম প্রবলেম দেখা দেবে না। যেরকম চলছে তেমনই চলবে, গাড়িতে কোনো জং লাগবে না, গাড়ির রিসেল ভ্যালু খুব বেশি, গাড়ির মেনটেন্যান্স খরচা অতটাও বেশি না, তার সাথে গাড়ির বিল্ড কোয়ালিটি সুপার নচ। তো চলো জেনে নিই কোন কোন সেই গাড়িগুলো, আর সেই গাড়িগুলো তোমরা কিন্তু অবশ্যই টেস্ট ড্রাইভ নেবে। আমি যে গাড়িগুলো বলবো সে গাড়িগুলোর প্রাইস বলে দেবো, সে গাড়িগুলোর কোনটা ড্রব্যাক, কিছু ড্রব্যাক থাকলে সেটাও ডিসকাশন করব, প্লাস সে গাড়িগুলো তোমাদের কোনটা নেওয়া উচিত সেটাও বলে দেবো। যদি ভিডিওটা ইনফরমেটিভ লেগে থাকে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে, কারণ সেই লাইক আর সাবস্ক্রাইব আমাকে আরও মোটিভেট করে আরও ভালো ভিডিও বানানোর জন্য। তো চলো শুরু করা যাক। শুরু করার আগে বলতে চাই, আমি দুখানা ভিডিও বানিয়েছিলাম ইথানল পেট্রোলের ওপরে, যেটা E twenty seven petrol আর ই টোয়েন্টি। সেই ভিডিওটা অবশ্যই দেখবে। আমি সেখানে বলেছিলাম তোমাদেরকে ভারতীয় ব্র্যান্ড থেকে দূরে থাকতে, কারণ ইথানলের মধ্যে কিন্তু অনেক কিছু মানে হাইড্রোক্সাইড নেচার রয়েছে, যেগুলো গাড়িতে খুব তাড়াতাড়ি জং লাগিয়ে দেবে। কিন্তু হ্যাঁ, সেটা অতটাও জং লাগবে না, সেখানে আমাদের বিআইএস কিন্তু কন্ট্রোল করছে ইথানলের যে মধ্যে যে জলের ভাগটা আছে সেটাকে কমানোর জন্য, যাতে পেট্রোলটা ব্যবহার করলে বেশি হাইড্রোক্সাইড নেচার না বাড়ে আর গাড়িতে জং না লাগে। তারপরে কিন্তু এই ভিডিওটা দেখবে, অবশ্যই কিন্তু দুটো ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দেবো, দেখে নেবে। এবার বলি কোন কোন গাড়িগুলো তোমাদের নেওয়া উচিত আপকামিং বছরে, যে গাড়িগুলো প্রচণ্ড প্রচণ্ড ভালো, যে গাড়িতে কোনো রকম প্রবলেম হয় না, হবেও না। কিন্তু হ্যাঁ বস, এই গাড়িগুলোর মেনটেন্যান্স একটু হাই, কিন্তু গাড়িগুলো যে স্পেয়ার পার্টস আছে সেগুলো খারাপ হয় না, এটা একটা সবচেয়ে বড় প্লাস পয়েন্ট। মানে নর্মাল যে মিড ক্লাস গাড়িগুলো যেগুলো রয়েছে বা লো সেগমেন্ট গাড়ি যেগুলো রয়েছে সেগুলোর ব্রেক শু যদি থার্টি ফর্টি থাউজেন্ড চলে ফর এক্সাম্পল, তাহলে এটা চলবে সত্তর আশি হাজার কিলোমিটার এরকম। মানে এই গাড়িগুলো স্পেয়ার পার্টস খারাপ হয় না বললেই চলে, আর বহু বছর পরে গিয়ে ওই গাড়িগুলো কিন্তু ভালো দাম দেয়, ঠিক আছে। প্লাস এই গাড়িগুলোর যে বাইরের বডি দুর্দান্ত, ফাইভ স্টার রেটিং তো আছেই, তার সাথে গাড়িগুলো অসাধারণ। তোমাদের বাজেট যদি মোটামুটি সাড়ে এগারো লাখ বারো লাখের আশেপাশে হয় অথবা সাড়ে দশ লাখ, তো এই গাড়িগুলোকে কিন্তু অবশ্যই একবার টেস্ট ড্রাইভ নেবে, ঠিক আছে। তো চলো শুরু করা যাক। সবার প্রথমে বলছি ভোলসওয়াগেনের টাইগুন। এটা এমন একটা গাড়ি জার্মান মেড, এটা build quality super notch, comfort দুর্দান্ত, ফাইভ স্টার রেটেড গাড়ি ভাই। আর এটার ভেতরে যত স্পেয়ার পার্টস কোনোদিন খারাপ হয় না, আর জং ধরা ভুলেই যাও, ওসব কিছু হয় না। আর এই গাড়িটা পুরোপুরি অপটিমাইজ ইথানল পেট্রোলের জন্য, কারণ ভাই দেখো আমাদের ভারতবর্ষে এখন ইথানল বেশি পরিমাণে মেশানো হচ্ছে। হ্যাঁ, অনেক আগে এসেছিলো ইথানল, তখন কিন্তু ওয়ান পার্সেন্ট মেশানো হতো, তারপরে ten percent, twenty percent, thirteen percent, এখন টোয়েন্টি সেভেন পার্সেন্ট আসছে। তো যখন টোয়েন্টি সেভেন পার্সেন্ট ইথানল মেশানো হবে তখন কিন্তু ভারতীয় ব্র্যান্ডের গাড়ি যেগুলো আছে সেগুলো কিন্তু অতটা অপটিমাইজ নয়, সেগুলোতে কিন্তু বেশি বেশি করে জং লাগবে। এই জন্য খুব সাবধান, তার সাথে মাইলেজও প্রচুর ড্রপ করে যাবে। আমি কিন্তু ডিটেলে বলছি না, আমি সেই দুটো ভিডিওতে সব কিছু ডিটেলে বলেছিলাম, অবশ্যই দেখে নেবে। এবার বলি ভোলসওয়াগেন টাইগুন আমি কেন রেকমেন্ড করছি। দেখো বস, এটা প্রথম কথা German brand, number one. Number two, হ্যাঁ এটা একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে এটার স্টিফার সাইড সাসপেনশন, মানে যখনই গাড়ি একটু উবড় খবর রাস্তা দিয়ে যাবে একটু তুমি ভাইব্রেশন সাসপেনশন টাইট ফিল করবে।
এছাড়া এই গাড়িতে কোনো রকম প্রবলেম নেই। তারপরে যেটা সবথেকে মজার ব্যাপার, এত বড় গাড়ি, এটা কিন্তু জার্মান ব্র্যান্ড, বাট এটা কিন্তু ওয়ান লিটার ইঞ্জিন, হাজার সিসির গাড়ি, বাট গাড়িটা কিন্তু অনেক বড়। এটা ভুলো না, এটা জার্মান ব্র্যান্ড। তো জার্মান ব্র্যান্ডের হাজার সিসি ইকুয়াল টু আমাদের ইন্ডিয়ার দেড় হাজার সিসি, ঠিক আছে। এবার হাজার সিসির গাড়িতে কিন্তু সেই লেভেলের পিক আপ থাকে ভোলসওয়াগেন, স্কোডা এগুলোতে। বাট এটা হাজার সিসি গাড়ি হওয়ার জন্য এটার মাইলেজ কিন্তু ব্রেজার থেকেও ভালো। কোম্পানি ক্লেম করে উনিশ, মোটামুটি এটা আঠারো মাইলেজ দেয় হাই রোডে গিয়ে, যেখানে ব্রেজাও কখনো কখনো সতেরো মাইলেজ দিচ্ছে পেট্রোলে। তো এই গাড়িটা যদি নিতে চাও চোখ বন্ধ করে নিতে পারো। আর ভোলসওয়াগেন কিন্তু একটু সেল কম হয়, হ্যাঁ, তার জন্য সার্ভিস সেন্টারও কম, সার্ভিস সেন্টারে একটু চার্জেস বেশি লাগে, বাট এটাও বলে দিচ্ছি ভোলসওয়াগেনের কিন্তু স্পেয়ার পার্টস খারাপ হয় না, মানে ডবল ডবল কিলোমিটার চলবে, ঠিক আছে ভোলসওয়াগেন। আর এটা রিসেল ভ্যালু অনেক হাই, মানে দশ বছর পরেও কিন্তু গাড়িটা অনেক ভালো দামে বিক্রি হয়ে যায়। যারা জানে তারা গাড়িটাকে নেবে। গাড়িটা steering, suspension, comfort, road presence, ground clearance সব কিছু ভালো। শুধু একটাই প্রবলেম, একটু উবড় খবর রাস্তাতে একটু সাসপেনশনটা স্টিফ মনে হয়, একটু জার্কিংটা একটু বেশি লাগে মনে হয়, একটু ফিল করা যায়, কিন্তু গাড়িতে কোনো রকম ভাইব্রেশন নেই, কোনো রকম জং লাগার কোনো প্রবণতা নেই। গাড়ির বিল্ড কোয়ালিটি সুপার নচ, মানে ভালো পরিমাণে ভরে ভরে সেফটি রেটিং, অ্যাডাস ফিচার সব কিছু আছে। গাড়িতে ইঞ্জিন একদম মাখন সফট, কোনো রকম সাউন্ড নেই, যেরকম সাউন্ড টাটাতে হয়, যেরকম সাউন্ড আমাদের মাহিন্দ্রার বড় বড় গাড়িগুলোতে হচ্ছে, এই গাড়ি কিন্তু কোনো রকম সাউন্ড দেবে না, কারণ এটা ভোলসওয়াগেন জার্মান ব্র্যান্ড। বাট ভাই এটার দাম একটু বেশি, কিন্তু এটাতে কিন্তু ভালো মতো ডিসকাউন্টও আছে। এবার বলি এটার ফিচার বলে দিয়ে, গাড়িটা হাজার সিসির গাড়ি, কোম্পানি ক্লেম করছে উনিশ দশমিক ছিয়াশি কিলোমিটারের মাইলেজ, ঠিক আছে, কিন্তু ভিড় ভাড়ে এটা ওই বারো তেরো তার উপর দেবে না, ভারী গাড়ি ভাই। আর হাই রোডে গিয়ে কিন্তু মোটামুটি গাড়িটা সতেরো থেকে আঠারোর মাইলেজ দেবেই দেবে। এবার বলে দিই টাইগুনের দাম কত চলছে। এটার দাম চলছে হচ্ছে বেস মডেল, যেটাকে বলা হয় Taigun comfort line one point O, তেরো লক্ষ বাইশ হাজার টাকা। এখানে কিন্তু ষাট হাজার টাকার ডিসকাউন্ট আছে বস। এই গাড়িটা তোমরা যদি মোটামুটি বারো লক্ষ ষাট হাজার, বারো লক্ষ সত্তর হাজারে পাও, ওর থেকে ভালো ডিল হতে পারে না। এই কোয়ালিটির গাড়ি সাড়ে বারো লাখ টাকার আশেপাশে যদি চলে আসে না, দুর্দান্ত চয়েস হতে পারে। বাট এটা যদি নিতে চাও, এটার বেস মডেলই নিও, কারণ এটার ওপরে যে মডেলগুলো আছে অনেক দাম, ঠিক আছে। এটার ওপরে মডেলকে বলা হয় হচ্ছে হাই লাইন, যেটার দাম পড়ছে চোদ্দো লক্ষ পঞ্চান্ন হাজার, যেটা মোটামুটি তেরো লক্ষ আশি হাজারে অন রোডে চলে আসবে, উইথ মোটামুটি fifty to sixty thousand discount আছে, বার্গেনিং করলে পাওয়া যাবে। তো ধরা যায় চোদ্দো লাখ টাকায় তুমি এটার সেকেন্ড বেস মডেল পাবে, যেটাকে বলা হয় হাই লাইন, আর যেটা বেস মডেল সেটাকে বলা হয় কমফোর্ট লাইন। অবশ্যই দেখতে পারো ভাই, এই গাড়িটা দুর্দান্ত গাড়ি, ভোলসওয়াগেন টাইগুন, আমি হাইলি রেকমেন্ড করছি। যদি বাজেট এত থাকে তো গাড়িটা নিয়ে নিতে পারো। ভেবো না গাড়িটা হাজার সিসির গাড়ি, হাজার সিসির Volkswagen German brand equal to ভারতের দেড় হাজার সিসি, কারণ এর গাড়ির ভেতরে না এত হাই পিক আপের গাড়ি আর এত সুন্দর কমফোর্ট, এত সুন্দর স্টিয়ারিং স্টেবিলিটি, এত স্টেবল গাড়ি, এত ভারী গাড়ি, মানে দুর্দান্ত, কোনো কথাই হবে না। টায়ারের যে ডায়ামিটার অসাধারণ, গাড়ির গ্রাউন্ড ক্লিয়ারেন্স অসাধারণ, পাহাড় পর্বত জঙ্গল সব জায়গায় চলবে, একদম পারফেক্ট এসইউভি বলা যেতে পারে। মানে মোটামুটি বলা যেতে পারে তেরো লক্ষ বাইশ হাজার টাকা অন রোড বেস মডেলের, সেখানে মোটামুটি পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকার ডিসকাউন্ট, ষাট হাজার টাকায় ধরো। যদি এই গাড়িটা বারো লক্ষ ষাট হাজারও চলে আসে কি সাড়ে বারো লাখ টাকায় চলে আসে, চোখ বন্ধ করে নিয়ে নেবে। এই গাড়ির থেকে ভালো গাড়ি হতে পারে না এই বাজেটে, ঠিক আছে? তো চলো আগের দিকে যাওয়া যাক। এরপরে বলি হুন্ডাই ক্রেটা। ক্রেটা এমন একটা গাড়ি যেটা বলা যেতে পারে ব্রেজার সমান, কিন্তু ব্রেজার থেকে অনেকটাই দাম বেশি। এই গাড়িটার বিল্ড কোয়ালিটি সুপার নচ, এই গাড়িটার কোনো রকম প্রবলেম নেই। সাধারণত হুন্ডাইতে ক্লাচের প্রবলেম থাকে, ক্লাচ টাইট থাকে, বাট ক্রেটাতে সেই প্রবলেমটা নেই। ক্রেটার বুট স্পেস বলো, ইন্টেরিয়ার স্পেস বলো, কেবিন স্পেস বলো, দুর্দান্ত, প্রচুর জায়গা, কোনো রকম জার্কিং হয় না, সাসপেনশন একদম সফট, কোনো রকম স্টিপার সাসপেনশন নয় ভোলসওয়াগেন টাইগুনের মতো। তোমরা যদি বলো টাইগুন নেবো না ক্রেটা নেবো, তো দেখো ভাই ক্রেটার মাইলেজটা কম, এছাড়া আর সব কিছু এক। বাট হ্যাঁ, ক্রেটার যে পাওয়ার সেটা একটু বেশি ভোলসওয়াগেন টাইগুনের থেকে, কারণ দেখো হুন্ডাই কিন্তু ইন্ডিয়ান ব্র্যান্ড নয়। এবার ইন্ডিয়ান ব্র্যান্ডের কিন্তু পাওয়ার পিক আপটা অনেকটাই পিছিয়ে কম্পেয়ার টু ফরেন ব্র্যান্ড। তবে হ্যাঁ, হুন্ডাই আর ভোলসওয়াগেন এই দুটো কোম্পানির মধ্যে যদি তুমি ভাবো যে রিসেল ভ্যালু কার বেশি, অবভিয়াসলি ভোলসওয়াগেনের বেটার। আর যদি ভাবো যে কোন গাড়িটার বিল্ড কোয়ালিটি বেশি, অবভিয়াসলি ভোলসওয়াগেনের ফার ফার বেটার। ক্রেটা আর ভোলসওয়াগেনের টাইগুন মোরাললেস সিমিলার দেখতে, দুটো গাড়ি দেখেই মনে হয় যে ক্লাসি গাড়ি, দুটো গাড়ি দেখে মনে হয় বিল্ড কোয়ালিটি ভালো। বাট হ্যাঁ, ভোলসওয়াগেন টাইগুনের মাইলেজটা অনেকটাই better compare to Creta. Hyundai এমনি একটু বদনাম আছে, মাইলেজ খুবই কম দেয় ভাই। I ten ছোটো গাড়ি, সেটার মাইলেজ ভিড় ভাড়ে দশ বারো এগারো এরকম দেয়, আর হাই রোডে গিয়ে মোটামুটি ষোলো সতেরো দিচ্ছে। তাহলে ভাবো ক্রেটা কত দেবে। হ্যাঁ, ওর থেকে একটু বেটার দেয়। ক্রেটার মাইলেজ যদি তোমরা ঠিকঠাকভাবে চালাও ক্রেটাকে, তো মোটামুটি হাই রোডে গিয়ে সাড়ে সতেরো থেকে আঠারোর ওপর যায় না, আর ভিড় ভাড়ে গিয়ে দশ থেকে এগারোর ওপর যায় না। গাড়িটা ভারী গাড়ি কম্পেয়ার টু I ten, এত বড় গাড়ি হয়েও কিন্তু ক্রেটা ভালো মাইলেজ দিচ্ছে। কিন্তু ভোলসওয়াগেন টাইগুন ক্রেটার থেকেও বেশি ভারী বলা যেতে পারে, বাট ভোলসওয়াগেন টাইগুনের মাইলেজ ক্রেটার থেকে বেটার কখনো কখনো। কারণ আমার দুটো বন্ধুর কাছেই এই দুটো গাড়ি আছে, দুজনেই বলে, মানে কম্পেয়ার করে দেখেছি ভোলসওয়াগেন টাইগুনের mileage better compare to Creta. কেন হবে না ভাই, ক্রেটা তো দেড় হাজার সিসির গাড়ি, আর ভোলসওয়াগেন টাইগুন কিন্তু হাজার সিসির গাড়ি। তো হাজার সিসির যত সিসি কমবে তত মাইলেজ তো বাড়বেই। এই জন্য ভোলসওয়াগেন টাইগুন আর ক্রেটার মধ্যে কিন্তু আমি বলে দিচ্ছি গো ফর ভোলসওয়াগেন টাইগুন। গাড়িটা সব দিক থেকেই এগিয়ে, mileage, build quality, resale value, comfort সব কিছুতেই। দাম মোরাললেস সিমিলার। এবার ক্রেটার কিন্তু অনেক কটা ভ্যারিয়েন্ট আছে ভাই। ক্রেটা যদি নিতে চাও এটার একদম বেস্ট মডেল নিয়ে নাও, ভ্যালু ফর মানি। কারণ বেস্ট মডেলে কিন্তু তুমি সব কিছু সাপোর্ট পেয়ে যাবে, ঠিক আছে? সেন্ট্রাল লকিং পেয়ে যাচ্ছ, মোটামুটি যেগুলো আমাদের দরকার সেগুলো সবই পেয়ে যাবে। একটা দামি গাড়ি নিচ্ছ ভাই, সেটার বেস্ট মডেল নিয়ে নাও, চলে যাবে, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? পরে গিয়ে সেটা তুমি আপগ্রেড করতে পারবে। এরপরে জেনে নিই এটার বেস্ট মডেলের দাম কত। ক্রেটা ই বলা হয়, one point five litre petrol, মানে দেড় হাজার সিসি, তার দাম চলছে অন রোড বারো লক্ষ তিপ্পান্ন হাজার টাকা, ঠিক আছে? এটা অন রোড। এবার এখানে কিন্তু পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার ডিসকাউন্ট আছে, ঠিক আছে? তো এটা এই গাড়িটা চলে আসছে মোটামুটি বারো লাখ দশ হাজার টাকা, বারো লাখ টাকাতেই চলে আসবে যদি তোমরা ঠিকঠাক বার্গেনিং করো। আর যদি ভাগ্য খুব ভালো থাকে, ঠিক আছে, তাহলে কিন্তু এই গাড়িটা এগারো লক্ষ আশি হাজার টাকাও একজন পেয়েছে গাড়িটা।
একটু বার্গেনিং ভালো করে করো, আমার ভিডিওটা দেখে নাও কীভাবে বার্গেনিং করার ভিডিওটা বানিয়েছিলাম, কোটেশনটাই কীভাবে চেক করতে হয়। এগারো লক্ষ আশি থেকে বারো লক্ষ কুড়ি কি দশে যদি পাও ক্রেটার বেস মডেল, চোখ বন্ধ করে নিয়ে নাও, কারণ এই গাড়িতে কোনো রকম অসুবিধা নেই। তারপরে ক্রেটার সেকেন্ড বেস মডেল নেবে না, তার দাম কিন্তু অনেক বেশি, তেরো লক্ষ সাতাশি হাজার টাকা। এটাকে বলা হয় ক্রেটা ই এক্স, বেস মডেলকে বলা হয় ক্রেটা ই, সেকেন্ড বেস মডেলকে বলা হয় ক্রেটা ই এক্স। সেটার দাম পড়ছে তেরো লক্ষ সাতাশি হাজার। তো সেটা মোটামুটি ডিসকাউন্ট দিয়েও কিন্তু গাড়িটা তেরো লাখ টাকার নিচে নামবে না, তেরো লক্ষ তিরিশ, তেরো লক্ষ চল্লিশ। তো ভাই দেখো, ভ্যালু ফর মানি, ক্রেটা যদি নিতেই হয় ক্রেটা ই নাও, দেড় হাজার সিসির গাড়ি মোটামুটি বারো লাখ তিরিশ হাজার টাকা, বারো লাখ কুড়ি হাজার টাকায় চলে আসলে নিয়ে নাও, লেট করো না। কারণ ক্রেটা এমন একটা গাড়ি হুন্ডাইয়ের যেটা প্রচণ্ড পরিমাণে আমাদের নর্থ ইন্ডিয়া, দিল্লি, ইউপিতে সবথেকে বেশি সেল হচ্ছে। এই গাড়িটা মানে একদম দারুণ গাড়ি, অফরোডিং গাড়ি, ভালো একটা এসইউভি, জাবদা গাড়ি, সব কিছুই ভালো। কিন্তু হ্যাঁ, ভোলসওয়াগেন টাইগুন কিন্তু বেশি জাবদা কম্পেয়ার টু ক্রেটা। অবভিয়াসলি ওটা জার্মান ব্র্যান্ড, জার্মান ব্র্যান্ডের ইঞ্জিন, জার্মান ব্র্যান্ডের overall build quality, overall aspect, গাড়ির মেকানিজমটা দুর্দান্ত হয়, ঠিক আছে, সব থেকে বেস্ট হয় জার্মান ব্র্যান্ড। প্লাস জার্মান ব্র্যান্ডের যেটা স্টিয়ারিং কন্ট্রোলস অসাধারণ থাকে। তো চলো আগের দিকে যাওয়া যাক। এবার বলি মারুতির সব থেকে মোস্ট ডিম্যান্ড কার ভিক্টোরিস, একদম নতুন গাড়ি। এবার এটা জানতে হবে ভিক্টোরিস আর গ্র্যান্ড ভিটারা। এটা কিন্তু ভিক্টোরিস অ্যারেনার গাড়ি, গ্র্যান্ড ভিটারা নেক্সার গাড়ি। আমি আগের ভিডিওতে বলেছিলাম নেক্সার খরচা বেশি, নেক্সার লিভার চার্জেস বেশি, নেক্সার গাড়ির রিসেল ভ্যালু কম, কিন্তু অ্যারেনার গাড়ির ডিম্যান্ড বেশি, অ্যারেনার খরচা কম, অ্যারেনার সব কিছুই কম, বাট সাপোর্টও বেশি বেটার কম্পেয়ার টু নেক্সা। আমি বলছি না নেক্সার সাপোর্ট খারাপ, নেক্সার থেকে অ্যারেনার সাপোর্ট বেশি জলদি পাওয়া যায়। তো তোমরা যদি ভাবছো এখন গ্র্যান্ড ভিটারা বুক করেছো, বুকিং ক্যান্সেল করো আর ভিক্টোরিস নিয়ে নাও, কারণ ভিক্টোরিসের মতো গাড়ি হয় না। যদি ভাবছো এক্সেল সিক্স নেবে, ক্যান্সেল করে দাও, ভিক্টোরিস নিয়ে নাও। কারণ আমি নিজে সত্যি কথা বলতে গাড়িটা চালাইনি, কিন্তু আমার সাথে যারা কিছু আমার বন্ধু আছে বা কিছু আমার ভাই আছে যারা মারুতির অ্যাসেম্বলিং ইউনিটে আছে গুরগাঁওতে, ঠিক আছে, তারা আমাকে বললো দাদা এই গাড়িটার build quality one of the best from Maruti. আর যে দামটা রেখেছে না, এই দামটাই গাড়িটার এই গাড়িটার জন্য অনেকটাই কম। এটার বেস মডেল ভাই বারো লাখ সাতাশ হাজার টাকায় পাওয়া যাচ্ছে, যেটাতে মোরাললেস মোটামুটি সব কিছুই আছে, ঠিক আছে। তো তোমরা যদি ভিক্টোরিস নিতে চাও, value for money, go for base model, যেটাকে বলা হচ্ছে Victoris L X I one point five manual transmission, বারো লক্ষ সাতাশ হাজার টাকা। সেখানে মোটামুটি পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট আছে এই মুহূর্তে। তো যদি তোমরা গাড়িটা এগারো লক্ষ সত্তর, এগারো লক্ষ পঁচাশি, এগারো লক্ষ আশি হাজার টাকায় পেয়ে যাও, চোখ বন্ধ করো, উঠিয়ে নাও, কারণ এই গাড়িটার কিন্তু ডিসেম্বরের পরে দাম হান্ড্রেড পার্সেন্ট বাড়বে। সবে লঞ্চ করেছে, মার্কেট ধরার জন্য সবথেকে বেস্ট প্রাইস চলছে। যদি বাজেট মোটামুটি বারো লাখ টাকার আশেপাশে থাকে, চোখ বন্ধ করে ভিক্টোরিস উঠিয়ে নাও। আর বন্ধুগণ, এটাকে সবসময় জানবে, অ্যারেনা যখন কোনো প্রথম মডেল বার করে সেটা সবথেকে জাবদা হয়, সেটার বিল্ড কোয়ালিটি সবথেকে বেস্ট হয়। অ্যারেনা যখন প্রথম ডিজায়ার মার্কেটে লঞ্চ করলো, সুইফট ডিজায়ার নাম করে বা অথবা সুইফট, সেটার বিল্ড কোয়ালিটি অনেক অনেক হার্ডই ছিল। Same goes for Victoris, তো same goes for Victoris. Victoris সবে লঞ্চ করেছে, ফার্স্ট মডেলগুলো চলছে গাড়িটার, কারণ এই গাড়িটা কিন্তু এখন এক বছর হয়নি, ছ মাসও হয়নি। চোখ বন্ধ করো, নিয়ে নাও। এই গাড়িটার মতো বিল্ড কোয়ালিটি হয়তো দু হাজার আঠাশ উনত্রিশ সালে কিন্তু পাবে না, কারণ সবে লঞ্চ করেছে মারুতি। সবে লঞ্চ করা গাড়ির লট যেগুলো আসে সেগুলোর বাইরের বডি, ভেতরে ইন্টারনাল স্পেয়ার পার্টস, যত প্রোডাক্টস, যত ফাইবার্স ইউজ করে, one of the best use করে। এই জন্য বলছি best deal, value for money. এগারো লক্ষ আশি, এগারো লক্ষ সত্তরে হলে নিয়ে নাও। এবার বলে দিই কোন ভার্সানটা নেবে। ভিক্টোরিস যদি নিতেই হয় না, চোখ বন্ধ করে এটার বেস মডেল নেবে, কারণ ভিক্টোরিসের বেস মডেলে সব কিছুই পেয়ে যাবে। আমি আগের ভিডিওতে বলেছিলাম যখনই হাই বাজেট গাড়ি নেবে সে গাড়িগুলোর বেস মডেলগুলো নেবে। তো ভিক্টোরিসের বেস মডেলের দাম বারো লাখ সাতাশ হাজার টাকা অন রোড, সেখানে মোটামুটি পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট আছে এখন। তো যদি তোমরা গাড়িটা এগারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এগারো লক্ষ পঁচাশি হাজার টাকা, আশি হাজার টাকায় পেয়ে যাও, চোখ বন্ধ করে নিয়ে নাও। কারণ ভাই ভিক্টোরিস অ্যারেনার গাড়ি, অ্যারেনা যখনই কোনো নতুন মডেল বার করে সেটার বিল্ড কোয়ালিটি সবথেকে ভালো হয়। যেরকম যখন প্রথম সুইফট ডিজায়ার এসেছিলো, যখন প্রথম সুইফট এসেছিলো, তার build quality one of the best ছিল। বাট আস্তে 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 তার বিল্ড কোয়ালিটি কমজোর হতে শুরু করে। এখন সুইফটের বিল্ড কোয়ালিটি সব থেকে জঘন্য, আমি নিতে বারণ করছি। কিন্তু ভিক্টোরিস সবে লঞ্চ করলো, ভুল করো না ভাই, এত ভালো বিল্ড কোয়ালিটি তোমরা পাবে না, মানে এক্সপেক্ট আনএক্সপেক্টেড, জাস্ট ভাবতে পারবে না। ভিক্টোরিসের বিল্ড কোয়ালিটি দুর্দান্ত। আমার অনেক ভাই, আমার থেকে জুনিয়র কিছু আমার কলিগ ছিল, তাদের কিছু ভাই কাজ করে অ্যাসেম্বলিং ইউনিটে মারুতির, তারা বলছে মারুতির ভিক্টোরিসের বডি এত ভালো, প্লাস এর ফাইবার, ভেতরে যত ড্যাশবোর্ডের ফাইবার প্রচণ্ড একদম হাই কোয়ালিটি, চোখ বন্ধ করে নিয়ে নাও। এগারো লক্ষ আশি হাজার, এগারো লক্ষ যদি নব্বই পড়ে তাও ভাই চোখ বন্ধ করে নিয়ে নাও। বাট এটার বেস মডেলই নেবে, যেটা হচ্ছে একদম বেস মডেল, ঠিক আছে। তারপরে হচ্ছে এটার সেকেন্ড বেস মডেল মানে ভিএক্সআই নেবে না, ভ্যালু ফর মানি নয়, যেটার দাম তেরো লক্ষ একচল্লিশ হাজার টাকা। এবার তেরো লক্ষ তেরো লক্ষ একচল্লিশ হাজার টাকাটা হয়ে যাবে তেরো লাখ টাকা, চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট পাবে, তাও নেবে না। যদি নিতেই হয় ওপর ভ্যারিয়েন্টের গাড়ি তাহলে ভিক্টোরিসের সিএনজি নেবে, এটার মাইলেজ দুর্দান্ত ভাই, বাট সিএনজির একটু দামটা বেশি, চোদ্দো লক্ষ নব্বই হাজার টাকা, সেখানে সত্তর হাজার টাকা ডিসকাউন্ট আছে। তো মোটামুটি চোদ্দো লাখ তিরিশ হাজার টাকায় তুমি ভিক্টোরিসের সিএনজি পেয়ে যাবে, ভিএক্সআই মডেল, মানে ফিচারও পাবে, সিএনজিও পেয়ে যাবে, ঠিক আছে। বাট কোম্পানি ক্লেম করছে সিএনজির মাইলেজ মোটামুটি টোয়েন্টি সেভেন, বাট সেখানে কিন্তু টোয়েন্টি সেভেন পাবে না। হাই রোডে গিয়ে মোটামুটি ওই চব্বিশ পঁচিশ সিএনজিতে পাবে, গাড়ি বড়, গাড়ি ভারী, আর আর মোটামুটি ভিড় ভাড়ে গিয়ে ওই ষোলো সতেরো সিএনজিতে। বাট পেট্রোলের মাইলেজটাও বলে দিই, পেট্রোলের যেটা বেস মডেল সেটার মাইলেজ কোম্পানি ক্লেম করছে একুশ দশমিক আঠারো। তো তোমরা সেখানে কিন্তু মাইলেজটা মোটামুটি এক্সপেক্ট করতে পারো হাইওয়েতে আঠারো, সাড়ে সতেরো আঠারো, ঠিক আছে। আর আর মোটামুটি ভিড় ভাড়ে ওই এগারো বারো। কারণ ভাই দেখো, কোম্পানি যে মাইলেজটা ক্লেম করে না তার থেকে মোটামুটি তিন চার কম রিয়েল প্র্যাকটিক্যাল গ্রাউন্ডে দেয়। কারণ কোম্পানি যে মাইলেজটাকে শো করে সেই মাইলেজটা কিন্তু আইডল কন্ডিশনে, ফাঁকা রাস্তায় হাই স্পিডে গাড়ি চলছে তখন কোম্পানি সেই মাইলেজটাকে ক্যালকুলেট করে দিয়ে দেয়, বাট সেটা কিন্তু অ্যাকচুয়াল মাইলেজ নয়।
বাট আমি এটা বলতে পারি, তোমরা যদি গ্র্যান্ড ভিটারা নিচ্ছ সেটার থেকে ভিক্টোরিসের মাইলেজ অনেক অনেক বেটার, খরচাও কম, রিসেল ভ্যালু আশা করি বেটার হবে, I am not sure, but হ্যাঁ ভিক্টোরিসের রিসেল ভ্যালু বেটার হবে। আর ভিক্টোরিসের বিল্ড কোয়ালিটিও better compare to Grand Vitara. Plus এটা সাপোর্ট তোমরা অনেক বেশি তাড়াতাড়ি পাবে, because এটা অ্যারেনার গাড়ি আর গ্র্যান্ড ভিটারা কিন্তু নেক্সার গাড়ি। বাস এতটুকুই। তো চলো আগের দিকে যাওয়া যাক। যদি তোমরা ভিক্টোরিস নিতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে যে হ্যাঁ তোমরা ভিক্টোরিস নিচ্ছ। এবার নেক্সট যে গাড়িটা বলছি ভাই, এই গাড়িটা কোনো কথা হবে না। এই গাড়িটা হচ্ছে টয়োটার হাই রাইডার। এই গাড়িটা দুর্দান্ত গাড়ি বস, যেমনি বিল্ড কোয়ালিটি, যেমনি কমফোর্ট, যেমনি উঁচু গাড়ি, যেমনি রোড প্রেজেন্স, যেমনি ভালো মাইলেজ, যেমনি রিসেল ভ্যালু, সব কিছু ভালো। গাড়িটার ভেতরে বসে মনে হয় প্লেনে উঠেছি। তো এই দামে এত ভালো গাড়ি আনএক্সপেক্টেড। যদি তোমরা টয়োটা হাই রাইডার নিতে চাও তো এটা বেস মডেল নেবে, ঠিক আছে, দামটা একদম ঠিকঠাক, এর ওপরে মডেল নেবে না, ঠিক আছে। তো যেটা বেস মডেল তার দাম পড়ছে বারো লক্ষ আটাত্তর হাজার অনরোড প্রাইস, ঠিক আছে, টয়োটা শোরুম। সেখানে কিন্তু চল্লিশ থেকে পঞ্চান্ন হাজার টাকা ডিসকাউন্ট আছে ভাই। তার মানে গাড়িটা যদি বারো লাখ কুড়ি হাজার টাকায় পেয়ে যাও, চোখ বন্ধ করে টয়োটার হাইরাইডার নিয়ে নাও, এর থেকে ভালো গাড়ি হতে পারে না ভাই, ঠিক আছে। এরপরে বলে দিচ্ছি, এটার একটা আছে আরবান ক্রুজার হাইরাইডার নিও ড্রাইভ, যেটার দাম পড়ছে চোদ্দো লক্ষ বাহান্ন হাজার টাকা, নেবে না, ভ্যালু ফর মানি নয়। আর এটার একটা অটোমেটিক ট্রান্সমিশন আছে, এটি হাই রাইডার টয়োটার প্রত্যেকটা অটোমেটিক বেস্ট হয়, বাট এটার দাম অনেকটাই বেশি, পনেরো লক্ষ পঁচাশি হাজার টাকা। সেখানে কিন্তু মোটামুটি তোমরা সত্তর হাজার টাকা ডিসকাউন্ট পাবে এটার অটোমেটিক ভ্যারিয়েন্টে। তো টয়োটার Hyryder one of the best automatic গাড়ি, নিতে পারো, বাট যদি ম্যানুয়াল চাও এটা বেস্ট মডেল নিয়ে নাও, খুবই ভ্যালু ফর মানি। বেস্ট মডেলের দাম পড়ছে বারো লক্ষ আটাত্তর হাজার, সেখানে মোটামুটি ডিসকাউন্ট থাকছে পঞ্চাশ হাজার টাকার আশেপাশে, ঠিক আছে। যদি ভালো করে বার্গেনিং করতে পারো না বস, তো ষাট থেকে সত্তর হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে, because টয়োটার গাড়ি অত সেল হয় না, কিন্তু টয়োটার মারুতি সেম বলা যেতে পারে। নিয়ে নাও, খুব ভালো গাড়ি ভাই, কোনো কথা হবে না, because টয়োটার গাড়ি বছর পর বছর চলে যাবে, তাও টয়োটার গাড়ির রিসেল ভ্যালু কমে না ভাই, অনেক ভালো দামে বিক্রি হয়ে যায়। তুমি যদি ভাবো যে গাড়িটা আজকে নিচ্ছ, দু হাজার পঁয়ত্রিশ সালে গিয়ে বেচবে, তাও দেখবে ভালো দাম দিচ্ছে, because এটা টয়োটা, ঠিক আছে। তো চলো আগের দিকে যাওয়া যাক। নেক্সট অনেকে বলছো রাকেশ দা কিয়া সোনেট কেমন গাড়ি? Kia Sonet one of the best car. এটা জানবে হুন্ডাই থেকে কিয়া মোটরস বেটার, একটু বেটার প্রিমিয়াম কোয়ালিটি গাড়ির বডি বানায়, গাড়ির ভেতরে ফাইবার্সগুলো প্রিমিয়াম, ওভারঅল অ্যাসপেক্ট গাড়ির যে build quality better compare to Hyundai. এটা কিন্তু বলতে গেলে মাদার কনসার্ন সিস্টার কনসার্ন, ঠিক আছে। মানে কিয়া মোটরস আর হুন্ডাই মোরাললেস সেম। তোমাদের যদি বাজেট হাই থাকে গো ফর কিয়া মোটরস, ক্রেটার থেকেও মাইলেজ এটার বেশি বেটার, ঠিক আছে। তো Kia Sonet one of the best option বলা যেতে পারে। এটা যেটা বেস্ট মডেল সেটার দাম শুরু হচ্ছে বারো লাখ ষাট হাজার টাকা অনরোড প্রাইস, সেখানে কিন্তু ডিসকাউন্ট থাকছে চল্লিশ থেকে ষাট হাজার টাকার মতো। যদি বার্গেনিং করো, যদি এই গাড়িটা বারো লাখ টাকায় পেয়ে যাও, যদি এই গাড়িটা এগারো লক্ষ নব্বই হাজার টাকায় পেয়ে যাও বার্গেনিং করে, তো ভাই চোখ বন্ধ করে নিতে পারো, খুব ভালো গাড়ি। এই গাড়িটা ওয়ান পয়েন্ট ফাইভ সিসির গাড়ি, বেস্ট মডেলের নাম হচ্ছে সেলটস এইচ টি ঠিক আছে, H T E one point five litre, আর এটার দাম পড়ছে বারো লাখ ষাট, সেখানে ডিসকাউন্ট থাকছে মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকার, ঠিক আছে। ভালো গাড়ি নিতে পারো, বাট এটার বেস মডেলই নেবে, তার ওপরে মডেল নেবে না, তার দামটা অনেকটাই বেশি, চোদ্দো লাখ উনিশ হাজার টাকা, যেখানে ডিসকাউন্ট দিয়েও কিন্তু গাড়ির দাম মোটামুটি তেরো লক্ষ ষাট হাজার টাকা আশেপাশে ঘোরাফেরা করবে। ভ্যালু ফর মানি একদম নয়। যদি কিয়া সনেট নিতে চাও, go for the base model H T E, যেটার মাইলেজ মোটামুটি কোম্পানি ক্লেম তো ঠিকঠাক করে আঠারো উনিশ, বাট অত দেয় না। এটার মাইলেজটা একটু কম, হুন্ডাই আর কিয়া মোটরের মাইলেজ দুটোরই একটু কম থাকে, বাট কিয়া মোটরের বিল্ড কোয়ালিটি, প্রিমিয়ামনেস অনেকটাই better compare to Hyundai cars, ঠিক আছে। তো এটার বেস মডেল নিয়ে নাও ভাই, অনেক ভালো, অনেক বেটার ভ্যালু ফর মানি। তো চলো আগের দিকে যাওয়া যাক। যদি নিতেই হয় কিয়া সেলটসের বেস মডেল নিয়ে নেবে এইচটিই, বারো লাখ ষাট হাজার টাকা, সেখানেও মোটামুটি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট। বারো লাখ টাকাতে যদি কিয়া সনেট পেয়ে যাও নিয়ে নাও, হ্যাঁ বেটার, এটার বেস মডেলই নেবে, তার ওপরে মডেল নেবে না, ভ্যালু ফর মানি একদম নয়। তো চলো আগের দিকে যাওয়া যাক। আর অবশ্যই কমেন্ট করে জানাবে তুমি কিয়া সেলটস নিচ্ছ নাকি তুমি কিয়া কেরেন নিচ্ছ নাকি কিয়া মোটরসের কোনটা নিচ্ছ, অবশ্যই কমেন্ট করে জানাবে, তারপরে নিশ্চয়ই ডিসকাশন করা যাবে। তো চলো আগের দিকে যাওয়া যাক। এবার একটা সিডান গাড়ি, হুন্ডাই ভার্না। এই গাড়িটা আমার ফেভারিট, দুর্দান্ত গাড়ি ভাই, বাট এই গাড়িটা সব কিছু ভালো, শুধু এর মাইলেজ, মাইলেজটা প্যাথেটিক খারাপ। ভার্নার মাইলেজ ভিড়ভাড়ে সাত থেকে আট, আর মোটামুটি হাইওয়েতে গিয়ে ওই পনেরো কি ষোলো, তাও যায় না, চোদ্দো হাইওয়েতে গিয়ে। আর যদি একদম জ্যাম প্যাক ভিড়ভাড় ট্রাফিকে ছয় মাইলেজ নেমে গেছিলো। তো ভার্না আমার একদম বাড়ির ক্লোজ একজনের আছে, সে ফেড আপ, সে বলছে ভাই গাড়িটা সব কিছু ভালো, শুধু মাইলেজ কম। আর তার সাথে কিন্তু মাইলেজ তো কম, এছাড়া এটা সিএনজি কিন্তু কোম্পানি ফিটেড আসে না, সিএনজি কিন্তু কোম্পানিতে লাগিয়ে দেয়, সেটা ভেন্ডার লাগায়, ভেবো না সেটা কোম্পানি ম্যানুফ্যাকচারিং থেকে মানে লেগে আসছে, একদম নয়। তো ভার্না যদি নিতে হয় নিতে পারো, মাইলেজটা কম, এছাড়া গাড়িটাতে কমফোর্ট দুর্দান্ত, একদম super smooth, one of the best sedan car বলা যেতে পারে। যদি ভার্না নিচ্ছ না, এটা বেস মডেল নিয়ে নাও, কাফি আছে, সব কিছু আছে। তো ভার্নার বেস মডেলের দাম হচ্ছে বারো লক্ষ উনপঞ্চাশ হাজার, সেখানে মোটামুটি পঞ্চান্ন হাজার টাকা ডিসকাউন্ট আছে ভাই। তো এটা হচ্ছে কোম্পানি ডিসকাউন্ট, যদি আরও বার্গেন করো না তো মোটামুটি ষাট থেকে সত্তর হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে, যদি একটু চালাকি ব্রেন খাটাও। আর কোটেশনের ভিডিওটা অবশ্যই দেখে নেবে, ঠিক আছে। তো এই গাড়িটা মোটামুটি যদি এগারো লক্ষ আশি হাজার টাকা, আর যদি খুব ভাগ্য ভালো থাকে যদি এগারো লক্ষ সত্তর হাজার টাকায় পেয়ে যাও তো ভাই উঠিয়ে নাও, এর থেকে ভালো গাড়ি হতে পারে না যদি মাইলেজ নিয়ে অসুবিধা না হয়ে থাকে, ঠিক আছে। বাট এটা সিএনজি নেবে না, সিএনজি কিন্তু সিলিন্ডার ব্লাস্ট হয়েছে অনেকবার দিল্লিতে। যদি ভার্না নেবো ভাবছো তো চোখ বন্ধ করে এটার সিএনজি নেবে না, গো ফর পেট্রোল। মাইলেজটা একটু কম, বাট গাড়ি কিন্তু খুবই ভালো, বিল্ড কোয়ালিটি ভালো, ইঞ্জিন ফিঞ্জিন দুর্দান্ত, আর দেখতে ভাই রোড প্রেজেন্স অসাধারণ গাড়ি, ঠিক আছে। এক্স্যাক্টলি হন্ডা সিটির মতো দেখতে লাগে, খুব ভালো গাড়ি, চোখ বন্ধ করে নিয়ে নিতে পারো। এবার বলছি মারুতি সুজুকি নেক্সা গ্র্যান্ড ভিটারা। এই গাড়িটার প্রচুর ডিম্যান্ড, দেখতে অসাধারণ। আমি তো প্রথমে বলে দিলাম বস, ভিক্টোরিস নিয়ে নাও, এটার থেকে অনেক বেটার, বাট তবুও গ্র্যান্ড ভিটারা দেখতে অনেক বেশি একটু সুন্দর, ঠিক আছে, একটু ক্লাসি, মানে একদম হাই ফাই লাগে দেখতে, রোড প্রেজেন্স মারাত্মক, কমফোর্ট লাইন অসাধারণ, কিন্তু ওই গাড়িটার মাইলেজ এটাকে পুরো মার খাইয়ে দিচ্ছে। তো এবার যদি দামের সাথে কম্প্যারিজন করি ভিক্টোরিসের, Victoris much much better value for money, because দেখো এই ভিটারাটা কিন্তু নেক্সার, ঠিক আছে, গ্র্যান্ড ভিটারা নেক্সার গাড়ি, লেবার চার্জেস বেশি, খরচা বেশি, মাইলেজও অনেক কম compare to Victoris, compare to Brezza. আর এখানে এটা যেটা বেস মডেল, যেটাকে বলা হচ্ছে গ্র্যান্ড ভিটারা সিগমা, বারো লক্ষ সাতান্ন হাজার টাকা। তোমরা যদি ঠিকঠাক বার্গেনিং করতে পারো ভাই, এটাতে ষাট থেকে সত্তর হাজার টাকা ডিসকাউন্ট আছে। যদি গাড়িটা এগারো লক্ষ নব্বই হাজার টাকায় চলে আসে, আমি বলবো নিও না, তোমরা নিয়ে নাও Victoris. Victoris way better than Grand Vitara, because এই গাড়িটা একটু ওভার প্রাইস। গাড়িটা দেখতে শুধু বড়, আর বিশেষ কিছু ভালো নেই। এই গাড়িটা কিন্তু সাসপেনশন প্রচণ্ড খারাপ। আমি একটা জিনিস ফলো করছি, নেক্সার ব্যালনো বাদ দিয়ে, ফ্রংস বাদ দিয়ে আর যে কটা গাড়ি আছে সাসপেনশন একদম ভালো না। সে ইগনিস হোক, হ্যাঁ সিয়াজের ভালো, এস ক্রস ছিল ডিসকন্টিনিউ হয়ে গেছে, সেটারও ভালো ছিল, কিন্তু গ্র্যান্ড ভিটারা আর ইগনিস এই দুটো গাড়ির সাসপেনশন একদম আমার ভালো লাগেনি। ইভেন এক্সেল সিক্স, ওটারও কিন্তু যে সাসপেনশন অনেকটাই শক্ত, ঠিক আছে, যেটা আর্টিগার বেশ সফট, ব্রেজারও খুব সফট, বাট নেক্সার গাড়িগুলোর সাসপেনশন এত টাইট কেন হচ্ছে আমি বুঝতে পারছি না। তো বেটার এটা নিতে পারো, এটার দাম চলছে এগারো লক্ষ আশি হাজার টাকা, বাট এটার থেকেও বেটার ভিক্টোরিস। আর এটার অটোমেটিকটা কিন্তু খুব ভালো। যদি ভাবো যে আমাদের একটা বড় গাড়ি চাই অটোমেটিক, তাহলে কিন্তু you can go for Grand Vitara automatic, যেটার দাম পড়ছে পনেরো লক্ষ পঁয়ষট্টি হাজার, ঠিক আছে, সেখানে ডিসকাউন্ট থাকছে আশি হাজার টাকার অটোমেটিকে, ঠিক আছে। তো মোরাললেস এটার দাম পড়ে যাবে চোদ্দো লাখ আশি কি চোদ্দো লাখ নব্বইয়ের আশেপাশে। নিতে পারো বস, খুব ভালো গাড়ি, অটোমেটিক ভ্যারিয়েন্ট। বাট যদি ম্যানুয়াল নাও, আমি বলবো এটা নিও না, গো ফর ভিক্টোরিস, ঠিক আছে। তো এই কটা গাড়ি নিয়ে ডিসকাশন করছি এই ভিডিওতে, আর বেশি বড় করছি না ভিডিওটাকে। তোমরা যে কটা গাড়িকে আমি বললাম সব কটা গাড়িকে টেস্ট ড্রাইভ নাও, ফিল করে দেখো কীরকম কমফোর্ট লাগছে, কীরকম তুমি ফিল করছো ভেতরে বসে, ড্রাইভ করে দেখো কোনটা বেশি কমফোর্টেবল, কোনটার সাসপেনশন বেশি সফট, কোনটার স্টিয়ারিং রেসপন্স বেশি বেটার, ঠিক আছে, তারপরে ডিসিশন নাও। প্রত্যেকটা গাড়ি খুব ভালো, ঠিক আছে। অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা কোনটা নিচ্ছ, আর অথবা তোমাদের যদি কোনো ডাউট থাকে দুটো গাড়ির মধ্যে বা তিনটে গাড়ির মধ্যে, অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি যদি তোমার কমেন্ট রিপ্লাই না দিই কিছু মনে করবে না বন্ধু, কারণ আমি কিন্তু কমেন্ট সবকটা পড়ে যাই, সবকটা কমেন্ট রিপ্লাই করতে পারি না, because প্রত্যেকটা ভিডিওতে আমার না হলেও চারশো পাঁচশো ছশো কমেন্ট আসতে থাকছে, আর আমার কাছে চ্যানেল কিন্তু চার পাঁচটা, আমার একার পক্ষে সবাইকে রিপ্লাই দেওয়ার সুযোগ হয় না, কিন্তু কিন্তু আমি প্রত্যেকটা কমেন্ট পড়ে নিই, সেই কমেন্টের উপরে ভিডিও বানাতে থাকি। অবশ্যই অবশ্যই বারবার বলছি কমেন্ট করবে, আমি কমেন্টগুলো পড়ে তার উপরে আমি কন্টেন্ট বানাই, ঠিক আছে। আর অবশ্যই কিন্তু একটা লাইক করবে, তার সাথে সাবস্ক্রাইবও করবে। তো চলো বন্ধু আসি, আর এই চ্যানেলের পুরনো ভিডিওগুলো অবশ্যই চেক করে দেখবে, ঠিক আছে। তো চলো bye bye guys, take care.